অসময় আবার কে ফোন দেয়? স্যার।
হ্যালো সিআইডি, আমাদের রসিকপুর গ্রামে একটা লাশ পাওয়া গেছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখনই আসতেছি। শালা স্যারের জন্য কাঁঠাল চুরি করেও শান্তি নেই। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে স্যার, আসছি। স্যারের জ্বালায় হাঁসের দুধ দিয়ে শান্তি নেই।
রে আমরা চলে আসলাম, এখন এসিপি স্যারের খোঁজ নেই। এত জরুরি তলব নিয়ে ডাকলো, তাড়াতাড়ি চলে আসতে হবে, আমাদের কাজ ফেলে আমরা চলে আসলাম, এসিপি স্যারের খোঁজ নেই।
আমি আবার রাজমিস্ত্রি কাজ ফেলতে চলে এসেছি, এত জরুরি তলব নিয়ে দিল, হাইজিরা মিস চলে গেল।
হাঁসের দুধ দিয়ে মনে করলাম রুটি খাবো, আমার তো হাঁসের দুধ দিয়ে রুটিটা খাওয়া হইল না।
আমি গেলাম কাঁঠাল চুরি করতে, হুট করে এসিপি স্যারের ফোন, বললো তাড়াতাড়ি চলে এসো। আরে কাঁঠাল চুরি করেও শান্তি পাইনি, এখন এসিপি স্যারের খোঁজ নেই।
এ কিসের এত আলোচনা হয়েছে এখানে?
এ আপনার আসার সময় হলো? আপনি কখন ফোন দিছেন যে সবাই চলে আসো, আর আপনি এখন আসছেন কেন?
এসব সময় টময় বাদ দাও, চলো লাশের উপর বলে গর্ত মেরে পড়ে আছে।
সিআইডি তো এখন আইলা, সিআইডি কি সুর করতে গেল নাকি? তো বুঝতে পারছে না।
এই এখানে ফোন করেছিল কে?
স্যার আমি।
আর কুকুরটা কোথায় পড়ে আছে?
হ্যাঁ স্যার, কুকুর মানে?
ওই পুকুর না, লাশটা কোথায় পড়ে আছে?
স্যার ওই দেখেন লাশ।
আসলে কি এটা লাশ?
স্যার সঠিক তো জানি না, গিয়ে দেখতে হবে ওটা কি লাশ কি।
নিশ্চয় কোনো গোলমাল আছে সাগর, তার মানে কি তুমি বুঝতে পেরেছো?
না, আমি কিছু বুঝতে পারি না।
আসলেই ওইটা লাশ। এই নাসিম, লাশটা তুলে আনার ব্যবস্থা করো।
জি স্যার। Yes sir. এই তোমরা দুজন যাও তো, লাশটা উঠাই নিয়ে এসো।
এই নাসিম, শুভ, বডিটা সার্চ করো। আর সাগর, তুমি দত্ত রাষ্ট্র ঠিক করে আছে কিনা দেখো। তুমি কি কিছু পেয়েছো?
না স্যার, লাশের গায়ে তো কোনো খুঁত নাই।
শুভ, তুমি?
স্যার কোনো কিছু পাইনি তো, কোনো খুঁত নেই তো দেখো।
সাগর, তুমি কি কিছু পেয়েছো?
স্যার, আমি তো একটা পেয়েছি, এটা মনে হয় ওকে মনে হয় মদ খেয়ে মারা হয়েছে, দেখেন চেক করে।
আরে এ তো মদের গন্ধ। আচ্ছা, কোনো সূত্রই তো পেলাম না, চলো একটু এক জায়গায় বসি। আচ্ছা, মারলো তো মারলো, মরলো কে?
তাই তো স্যার, ওইটা তো বুঝতে পারলাম না।
তাহলে তো সূত্র খুঁজে পাওয়াই গেল না, কি করব?
এই তো।
স্যার, আপনাদের কি তদন্ত শেষ?
আরে কে বে?